একটু চকো খাবে তো? হ্যাঁ, একটু আমার সঙ্গে কথা বলো, দিলে চকো খাবে। আচ্ছা, তোমার নাম কি?
ওকে।
অক্টি?
ওকে।
অক্কি?
ওকে।
অঙ্কিত? বাহ, আমারই বুঝতে, সে ঠিক বলছে, আমারই বুঝতে সময় লাগলো, তাহলে আমি বুঝি কম। আর আমার নাম কি? আমার নাম? আমি কে? আমি? হ্যাঁ, তোমার মার নাম কি? হ্যাঁ,
মিতা মিতা
মিতা।
মিতা
মিতা ঝাড়ু। হ্যাঁ,
মিতা ছাউ
মিতা ছাউ। বাবার নাম, তোমার বাবার নাম কি?
বাবা।
হুম, কি কি কি?
কি কি?
তপু কে? তপু?
বাটা।
হ্যাঁ, আচ্ছা, টিকটিকির বাবাকে?
বাটা। বাটা।
টিকটিকি তোর?
ভি।
হ্যাঁ, টিকটিকি তার ঝি। ব্যাং তোমার? হুম, কে?
সি।
ব্যাং তোমার ব্যাটা।
বাটা।
যখনই আমি একটা কথা জিজ্ঞেস করবো তো এ মাঝখানে এসে বলবে কি কি? আমি বললাম তোর মাথার ঘি, টিকটিকি তোর ঝি, ব্যাং তোর বেটা, আমি তোর লম্বা জ্যাঠা। তাই তো? হ্যাঁ, আমরা আগে এইটা ছোটবেলায় বলতাম। চক। ও, তার ইন্টারভিউ হয়ে গেছে, বা চক চাই। এইটা কি ইন্টারভিউ? আচ্ছা, ব কে? ব?
ওকে।
ব কে?
ওকে।
ব কার নাম? ব?
ওকে।
হ্যাঁ, আমি হলাম ব, আর তার জেঠু হলো ব।
ওকে।
ব
ওবাই।
তাকে বলে ব ব, আর আমাকে বলে ব। কদিন আগে মাথা ফেটেছিল ডুব করে, ডুব করে মাথা ফেটেছিল, পুরো মাথা থেকে সব ঘিলু বেরিয়ে এসেছিল। কি গান জানো? I love you গান জানো কি? বলো দেখি। হ্যাঁ, I love you love you love you, দাদা ভাইয়ের সঙ্গে দেখো যে, বলো দেখি গানটা। হ্যাঁ, বলো একটু গানটা করো। হ্যাঁ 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 হ্যাঁ, লাভ you হয়ে গেছে বা চক দাও। কোথায়? হ্যাঁ, ব্যাগের মধ্যে হাতটা ঢুকিয়ে দিয়েছে, চক নেবে। হ্যাঁ, আরে তুই কি রে, তুই তুই ই আমাকে একটু আগে ছেলেটার মাথা ফেটে গেছিলো, কেমন একটা লাল ভোতা বেরিয়ে বেরো, লাল যেন কীরকম একটা হয়ে গেছিলো। আবার ছবিটা কিন্তু আমি তখন তুলে রাখিনি, আমার মেয়ে সবসময় নিয়ে ছবি তোলে। দেখছি আমার ফোনে, দেখছি তার সেই মাথা ফাটার জায়গায় ছবি ফোনে আছে। বললাম এটা আবার কখন তার ছোটো ভাইয়ের ছবি তুললো আমার মেয়ে। আমি ছবিটা শেয়ার করছি আপনাদের, দেখুন কেমন একটা হয়ে গেছিলো। সত্যি আমার তো দেখে ভয় লাগছিল। আমার ছেলেরও দু দু একবার এরকম মাথা ফেটেছে। ওদেরকে স্কুলে দিয়েছে, এবার তার ইন্টারভিউ নিলাম। ওরা স্কুলে এখন। এই তিন ঘন্টা মধ্যে আমি কি করব কি না করব, ভিডিও করব কি রিলস বানাবো, যাই বানাবো এই তিন ঘন্টার মধ্যে। তার মধ্যে আছে ঝাঁট দেওয়া, খাবার তৈরি করা, জামা কাপড় কাচা, তার মধ্যে আছে নিজের খাওয়া, সবজি কাটা, এগুলো সব তার সাথে ভিডিও। টাটা, অনেক কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।